অবশেষে হলো। উদয়পুর খুপিলং গ্রাম পঞ্চায়েত এলাকায় টেপানিয়া আরডি ব্লকের উদ্যোগে রাস্তা নির্মাণ হলো। এর ফলে এলাকার কৃষকরা খুবই খুশি। বিগত দিনে এই রাস্তার জন্য বহু ভোগান্তি পোহাতে হয়েছিল স্থানীয়দের, বিশেষ করে কৃষকদের। এবার এই রাস্তাটি হবার পর সুবিধে হলো কৃষকদের। তারা প্রত্যেকেই কৃষিজাত পণ্য এখন বাজারজাত করতে পারবেন।
দীর্ঘদিন ধরে আমাদের এই রাস্তাটা বেহাল অবস্থা আছে। এই রাস্তাটাতে মানে আসা যাওয়ার জন্য মানুষ খুব কষ্ট পাইতো এবং ইটা ছড়ে আসলো, ইট এখান থেকে ওইখান দিয়ে ভাঙা টাঙা আসলো। দীর্ঘদিন মানুষ ভীষণ কষ্ট পাইছে এই রাস্তাটা নিয়ে। কিন্তু এই রাস্তাটা তৈরি করে করার জন্য আমাদের পঞ্চায়েত থেকে, আমাদের আরডি ব্লক থেকে আমরা রেগার কন্ট্রাকশনের মাধ্যমে আমরা সেটা রেজলিউশন পাঠিয়ে আমরা এই সিসি রোড প্রায় দুশো পঞ্চাশ মিটার আমরা করেছি। এই দুশো পঞ্চাশ মিটার আমরা করেছি। আর লেবার কস্ট এবং এটা স্টোনের কস্ট হলো ছাব্বিশ লক্ষ সাতত্রিশ হাজার নশো একান্ন টাকা। তো এই কাজের মাধ্যমে আমাদের যে কাজটা হয়েছে, আমাদের এলাকার উপকৃত হয়েছে, আমাদের মানুষ আসা যাওয়া করতে এখন অসুবিধা হয় না।